Hello, welcome to my channel. আজকে আবার আমি চলে এসেছি তোমাদের জন্য গল্প বুড়োর পরের অংশের ভিডিওটা নিয়ে। আগের ভিডিওতে আমি তোমাদের সাথে গল্পবুড়ো কবিতাটা সম্পূর্ণভাবে মানে সমেত বলে দিয়েছি, তারপর রিডিং কিভাবে পড়বে সেটাও শিখিয়ে দিয়েছি, মুখস্থ কিভাবে করবে সেটাও বলেছি।
অনুশীলনীর বেশ কিছু প্রশ্ন উত্তর সলভ করে দিয়েছি। এই ভিডিওটা দেখার আগে আমি বলবো আগের ভিডিওটা অবশ্যই কিন্তু প্লেলিস্ট চেক করে দেখে নাও, প্লাস এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি আগের ভিডিওর লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকেও তোমরা চেক করে নিতে পারো, না হলে কিন্তু আজকের ভিডিওটা বুঝতে পারবে না। ঠিক আছে, তো চলো আজকে আমি অনুশীলনীর পরবর্তী অংশে চলে যাচ্ছি। তার আগে একটা ছোট্ট কথা, যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে নাও, যাতে আমি ভিডিও আপলোড করলেই তোমাদের কাছে সবার আগে আপডেট চলে যায়। আমি কিন্তু তোমাদের প্রত্যেকটা চ্যাপ্টারের ওপর ব্যাক টু ব্যাক ভিডিও নিয়ে আসবো। অলরেডি আমি তোমাদের সাথে অনুশীলনীর 1, 2, 3 শেয়ার করে দিয়েছি। আজকে দেখো 4 থেকে শেয়ার করব। এখানে কি রয়েছে? অন্তমিল আছে এমন 5 জোড়া শব্দ কবিতা থেকে খুঁজে নিয়ে লেখো। অন্তমিল মানে কি জানো? অন্তমিল মানে হচ্ছে শেষের উচ্চারণটা একই রকম। দেখো বাঁ ধা ধা ধা, দুটোরই শেষে দেখো ধা রয়েছে, শুধু তাই নয় উচ্চারণটাও কিন্তু এক। তো আমরা কবিতাতেও এমন অনেকগুলো শব্দ পেয়েছি যেগুলোর শেষটা কিন্তু একই রকম। তো চলো একটু সেই শব্দগুলোকে আমরা এবার খুঁজে নেব। কি কি দেখো, বাঁধা ধাঁধা দিয়েই দিয়েছে। এখানে সবার আগে যেটা আমরা বলতে পারি, আছে অনেকগুলো কিন্তু 5টা চেয়েছি, আমরা 5টা বলবো। আগে আমি তোমাদের বলে দিই কি কি হতে পারে। দেখো, উত্তুরে থুত্থুরে, ধরে সত্তরে, ব্যথা কথা। প্রত্যেকটা লাইনের শেষে দেখো শেষ যে শব্দগুলো সবার সাথে সবার কিন্তু মিল রয়েছে। উত্তুরে থুত্তুরে, ধরে সত্তরে, ব্যথা কথা। ঠিক আছে, এবার দেখো পরের অংশে এখানেও একইভাবে মিল রয়েছে। ডাক ছেড়ে ছেড়ে, তোরা ছোট্টরা, তলপিটায় আয়। সবার লাস্টে দেখো তোমরা মিল পাবে। পরের অংশেও মিল রয়েছে। দেখো, ঝোলা ভোলা, যক্ষীরাজ পক্ষীরাজ, দাঁড়খানা কারখানা, তলপিটায় আয়। বুঝতেই পারছো কত এরকম শব্দ রয়েছে। এখানে দেখো আবার রয়েছে বাঁধা ধাঁধা, ঝলমলে টলটলে, মাঠখানা হাটখানা, আবার রয়েছে তলপিটায় আয়। প্রত্যেকটা লাইনের শেষে কিন্তু মিল রয়েছে, এটাকেই বলা হচ্ছে অন্তমিল। নন্দিনী বন্দিনী, প্রত্যুষে শত্রুষে, মূর্খতা রূপকথা। ঠিক আছে, তো আমাদের এত দরকার নেই, আমি কয়েকটা তোমাদের বলে দিচ্ছি, সেটা বলতে পারো। এছাড়া তোমাদের ইচ্ছা মতো কিন্তু তোমরা বলতে পারো, কোনো অসুবিধা নেই। যেরকম বাঁধা ধাঁধা দেওয়া রয়েছে, এছাড়া আমরা এখানে বলতে পারি একটা খুব সুন্দর অন্তমিলযুক্ত শব্দ, যেটা হচ্ছে ঝোলা, এর সাথে ভোলা। একদম দেখো সহজ বানান, তোমাদের কোনো অসুবিধা হবে না, ঠিক আছে? এরপরে দেখো যেটা আমি একটু আগেই বললাম তোমাদের, যক্ষীরাজ পক্ষীরাজ, ঠিক আছে? যক্ষীরাজ পক্ষীরাজ বানানটা কি লিখবো দেখো, যক্ষী রাজ, আর ঠিক শেষে দেখো মিল আছে যখন আমরা লিখব পক্ষীরাজ, দুটোর শেষেই কিন্তু রাজ আছে। ওকে, যক্ষীরাজ পক্ষীরাজ। চলে যাব পরের শব্দে, কি রয়েছে দেখো, ঝলমলে, এর সাথে আমরা বলতে পারি টলটলে, লাস্টে দেখো লে লে দুটোতেই রয়েছে। আরেকটা আমরা বলতে পারি দেখো নন্দিনী বন্দিনী, এটাও কিন্তু আমরা পেয়েছি, কি তাই তো? দেখো আমি বানানটা লিখে দেখাচ্ছি, নন্দিনী আর বন্দিনী, ঠিক আছে? তো দেখো পাঁচটা কিন্তু আমাদের হয়ে গেছে, আমাদের থেকে পাঁচটাই চেয়েছে। বাঁধা ধাঁধা ঝোলা ভোলা, যক্ষীরাজ পক্ষীরাজ, ঝলমলে টলটলে, নন্দিনী বন্দিনী। চলো এবার চলে যাব পরবর্তী কি রয়েছে দেখতে, মানে অনুশীলনীর 5 নম্বরে কি রয়েছে, বাক্য বাড়াও। মানে কি, এখানে তোমাদেরকে একটা বাক্য দিয়ে দেওয়া হয়েছে, শীতকালে হাওয়া বইছে। এখানে দেখো ব্র্যাকেটে দিয়ে দিয়েছে কেমন হাওয়া, মানে এই কেমন হাওয়া এটাকে যুক্ত করে তোমাদের বাক্যটাকে একটু বাড়াতে হবে। এক্সাম্পল হিসাবে দেখো, উদাহরণ হিসাবে কি দিয়ে দিয়েছে, শীতকালে উত্তুরে হাওয়া বইছে, তাহলে কেমন হাওয়া, উত্তুরে হাওয়া। আর শীতকালে হাওয়া বইছে দিয়েই দিয়েছে, আর কেমন হাওয়া, উত্তুরে শব্দটা দেখো তার জন্য অ্যাড হয়েছে, তাহলে শীতকালে উত্তুরে হাওয়া বইছে, বাক্যটা বেড়ে গেল। পরে কি রয়েছে, গল্প বুড়ো ডাকছে। এবার প্রশ্ন হচ্ছে গল্প বুড়ো কেমন? দেখো ব্র্যাকেটে প্রশ্ন কি দিয়েছে, কেমন বুড়ো। আমরা কবিতায় কি পেয়েছি, থুত্থুরে, তাই তো? তাহলে থুত্থুরে গল্প বুড়ো ডাকছে, থুত্থুরে শব্দটা জাস্ট আমরা যোগ করব, তারপর লিখব গল্প বুড়ো ডাকছে, থুত্থুরে গল্প বুড়ো ডাকছে। ক্লিয়ার? পরেরটায় চলে যাব, কি রয়েছে, গল্প বুড়োর মুখ ব্যথা। ব্র্যাকেটে কি দেওয়া রয়েছে দেখো, মুখ ব্যথা কেন? মুখ ব্যথা তো বুঝলাম, কেন ব্যথা? আমরা কবিতায় কি পেয়েছি, চেঁচিয়ে ডাক পেরে গল্প বুড়োর মুখ ব্যথা। তাহলে গল্প বুড়োর মুখ ব্যথা এরকমই থাকবে, এর আগে আমরা শুধুমাত্র অ্যাড করব চেঁচিয়ে ডাক পেরে, জাস্ট এইটা বানানটা দেখে নাও, চেঁচিয়ে ডাক পেরে, ঠিক আছে? তাহলে চেঁচিয়ে ডাক পেরে গল্প বুড়োর মুখ ব্যথা। পরেরটা কি রয়েছে, গল্প বুড়োর ঝোলা আছে। প্রশ্ন কি করেছে, কোথায় ঝোলা, মানে বাক্যটাকে বাড়ানোর জন্য কোথায় ঝোলা সেটা তোমাদের যোগ করতে হবে। তাহলে গল্প বুড়োর কোথায় ঝোলা ছিল, আমরা কবিতায় পেয়েছি গল্প বুড়োর কাঁধে ঝোলা আছে। তাহলে গল্প বুড়োর পরে এইখানে আমরা একটা শব্দ অ্যাড করব, সেটা হলো কাঁধে।
পুরো বাক্যটা কি হবে? গল্প বুড়োর কাঁধে ঝোলা আছে। নেক্সট, দেখবি যদি আয়, কিভাবে আসবে? কবিতাতেই রয়েছে কিভাবে আসবে, দেখবি যদি জলদি আয়। তাহলে এই দেখবি যদির পরে এখানে আমরা কি অ্যাড করব? জলদি এই শব্দটা। It's very simple, okay? আর আমি পুরোটাই তোমাদেরকে বলে দিলাম খুব ভালো করে বানান সমেত, কিন্তু বাক্য বাড়াও এই যে অনুশীলনীর অংশটা কিভাবে তোমরা সলভ করবে সেটা তৈরি করে নাও, ঠিক আছে? চলো চলে যাব পরের অংশে। কয়ের সঙ্গে খ স্তম্ভ মিলিয়ে লেখো। এটা তো আরও সোজা। প্রত্যেকটা দেখো মানে দেওয়া রয়েছে, এই দিকে যেগুলো দেওয়া রয়েছে এগুলো হলো শব্দ, আর ক্ষয় যেগুলো দেওয়া রয়েছে প্রত্যেকটা হলো এর একটা করে অর্থ। এবার কোনটার সাথে কোনটা হবে আমি দেখো বলে দিচ্ছি। তল্পি, তল্পি মানে হলো ঝোলা। নেক্সট, রূপকথা মানে হলো কাল্পনিক গল্প। তারপর ভোরে মানে হলো বিহানে, পবন বাতাস, সত্তর দ্রুত বা তাড়াতাড়ি। দেখো আমরা ছয়ের স্তম্ভ মেলানো কিন্তু সলভ করে ফেললাম। চলে যাব পরের অংশে। ডাক ছেড়ে আর ডাক ছেড়ে শব্দ জোড়ার মধ্যে কি পার্থক্য তা দুটি বাক্য রচনা করে দেখাও। তো একটা দেখো এখানে দিয়ে দিয়েছে, বাছুরটি ডাক ছেড়ে মাকে ডাক ছেড়ে, মানে বাছুরটি ডাক ছেড়ে এটা হচ্ছে চিৎকার, মাকে ডাক ছেড়ে এটা হচ্ছে ডাকা, ঠিক আছে? তো এরকমই তোমরা দুটো বাক্য রচনা করবে। এই প্রশ্নের উত্তরটা কিন্তু তোমাদের কমেন্ট সেকশনে লিখে জানাতে হবে, এটা তোমাদের জন্য রইল। প্রত্যেকে তোমরা ট্রাই করো আর আমাকে অবশ্যই কমেন্ট বক্সে গিয়ে লিখে জানাও যে এরকম ধরনের আর কি কি বাক্য তোমরা বানাতে পারো, ঠিক আছে? আমি কিন্তু প্রত্যেকের বাক্যে রিপ্লাই দেবো। ডাক ছেড়ে আর ডাক ছেড়ে এই দুটো শব্দকে সুন্দরভাবে জুড়ে ঠিক এই রকম যেটা দেওয়া রয়েছে, বাছুরটি ডাক ছেড়ে মাকে ডাক ছেড়ে, এরকমই এটা বাদে দুটো আলাদা আলাদা বাক্য রচনা করে খুব তাড়াতাড়ি আমাকে কমেন্ট করে জানাও।
তাহলে আজকের ভিডিওটা এইটুকুই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদের জন্য বাকি অনুশীলনীর সমস্ত প্রশ্ন উত্তর নিয়ে আসব। আজকে এইটুকুই থাক, খুব তাড়াতাড়ি আমি পরের ভিডিও নিয়ে আসছি। এই ভিডিওটা চটপট দেখে তোমরা সবটা তৈরি করে ফেলো। টাটা।